নমস্কার। পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন হলেও নির্বাচন কতটা নিরপেক্ষভাবে হয় সেটা যেমন 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে দেখা গিয়েছে, একই সাথে 2024-এর লোকসভা ভোটেও সেটা প্রমাণ হয়েছে। সম্প্রতি কাঁথি সমবায় নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলেও সেই নির্বাচন কেমনভাবে হয়েছে সেটা প্রত্যেকে জানেন। অতএব নির্বাচনটা যদি অন্তত ঠিকঠাকভাবে হয় তাহলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে কোনো নির্বাচনের ফলাফল পরিবর্তন হতে যে বাধ্য, এটা বেশিরভাগ সাধারণ জনগণই বুঝে গিয়েছেন। সম্প্রতি সমবায় নির্বাচনে শুভেন্দু অধিকারীর গড়ে পরাজয়ের মুখ দেখতে হয়েছে বিজেপিকে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হওয়ার পরেও কাঁথিতে পরাজয় স্বীকার করতে হয়েছে বিজেপিকে। তৃণমূলের জয়ে সবুজ ঝড় দেখা গিয়েছিল কাঁথি সমবায় সমিতির নির্বাচনে। যদিও একই জেলার রামনগর সমবায় সমিতির নির্বাচনে এবার জয় পেল বিজেপি। শনিবার রামনগর বিধানসভার হীরাপুর সমবায় সমিতির মনোনয়ন ঘিরে সকাল থেকে মোতায়েন ছিল ব্যাপক সংখ্যক পুলিশ। হীরাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির মোট আসন সংখ্যা 41টি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই সমবায় সমিতির 27টি আসনে জয়ী হয়েছেন বিজেপি সমর্থিত সদস্যরা। জয়ের পরে উচ্ছ্বাসে মাতেন বিজেপি সমর্থিত কর্মী সমর্থকেরা। জয়ের আনন্দে বিজেপির কর্মী সমর্থকেরা গেরুয়া আবির মেখে জয় শ্রীরাম ধ্বনি তুলে উল্লাসে মাতেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে এই সমবায় সমিতিতে বোর্ড গঠন করে বিজেপি। সমবায় সমিতি জয়ের পরে 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলকে উৎখাতের ডাক দিয়েছে বিজেপি।